যে একটা বাছুর, সতেরো দিনের বাছুর, সেখান থেকে দুধ দহন করতেছে। মানুষজন অবাক হয়ে গেছে যে একটা সতেরো দিনের বাছুর সেও দুধ দিতেছে। এলাকার লোকজন চতুর্দিক দিয়ে আসছে যে একটা গাভীর বাছুর হয়েছে, মাত্র সতেরো দিন বয়স, সেই বাছুর দুধ দিচ্ছে এবং সেখান থেকে প্রায় দুইশো গ্রাম আড়াইশো গ্রাম দুধ পাওয়া যাচ্ছে। আপনারা শুনেছেন বাংলাদেশের জামালপুর শেরপুরের নাম শোনেন না আপনারা? ওইদিকে একটা জেলা কিশোরগঞ্জের করিমগঞ্জ থানা, গত কয়েকদিন ধরে দেখলাম যে একটা বাছুর, সতেরো দিনের বাছুর, সেখান থেকে দুধ দহন করতেছে। মানুষজন অবাক হয়ে গেছে যে একটা সতেরো দিনের বাছুর সেও দুধ দিতেছে। এলাকার লোকজন চতুর্দিক দিয়ে আসছে যে একটা গাভীর বাছুর হয়েছে, মাত্র সতেরো দিন বয়স, সেই বাছুর দুধ দিচ্ছে এবং সেখান থেকে প্রায় দুইশো গ্রাম আড়াইশো গ্রাম দুধ পাওয়া যাচ্ছে, যে দুধটা গাভীর দুধের মতো নির্ভেজাল। এটা একটা আল্লাহ তাআলা তার বান্দাকে দেখাইতেছেন যে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? বলেন আছে না নাই? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন যা ইচ্ছা করেন কোনো কিছু বিষয়ে, আল্লাহ যদি ইচ্ছা করেন শুধু বলেন কোন হও, ফায়াকুন, তার সঙ্গে সঙ্গে হয়ে যায়। বলুন আল্লাহু আকবার। তাই কিশোরগঞ্জ জেলা মানুষজন হাজার হাজার মানুষ যাইতেছে, যে ব্যক্তি তার এই গাভীর বাছুর হয়েছে সতেরো দিন বয়স, সেখান থেকে দুধ দহন করছেন। সেখানকার পশু পশু অধিদপ্তরে যিনি চাকরি করেন তার কাছে বিষয়টা জানানো হলো। তিনি বলতেছেন আসলে আমার এই চাকরির জীবনে আমি কখনো দেখি নাই যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তো এটা হরমোনজনিত কারণে হতে পারে, আর কেনই হচ্ছে, কতদিন দুধ দিতে পারে আমরা এটা লক্ষ্য রাখবো, আমরা একটা রেকর্ড করে রাখবো যে আসলে কতদিন হয়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা দেখেছি দুধটা পরীক্ষা করে দুধের ভিতরে কোনো ভেজাল নাই, স্বাভাবিক গাভীর স্তন থেকে যেভাবে দুধ আসে ওই বাছুরের স্তন থেকেও ঠিক ওইভাবেই দুধ আসতেছে, কিন্তু কোথা থেকে দুধ আসতেছে, কিভাবে আসতেছে এটা আল্লাহ ভালো জানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চাইলে কি না হয়, বান্দাকে কত কিছু আল্লাহ তাআলা দেখায়। এটা একটা অলৌকিক ঘটনা, আল্লাহর নিদর্শনের একটি কথা বলেন ঠিকই, এটা আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কি না পারে, একটা বাছুর সতেরো দিন বয়স, সেখান থেকে দুধ দহন করা যাচ্ছে। আল্লাহ এই জন্য তো পয়গাম্বার, অনেক পয়গাম্বারকে তার কওমের মানুষেরা পরীক্ষা করেছিলেন এইভাবে। যেমন সালেহ আলাইহিস সালামের কওমেরা তাকে পরীক্ষা করেছিলেন যে আপনি কি বলতে পারবেন এই জঙ্গলের ভিতর থেকে একটা একেবারে গর্ভবতী অবস্থায় একটা উট বের হয়ে আসবে, আপনার আল্লাহ তাআলা কি পারবে এটা করতে? অনেকে বলতেছে না জঙ্গলে উট থাকতেও পারে, তাহলে কি করা যায়? তাহলে আমরা বলি পাথর ফেটে যেন বের হয়। সালেহ সালামের উম্মতেরা যখন বলেন যে পাথর ফেটে সেখান থেকে যেন একটা গর্ভবতী উট বের হয়ে আসে, আল্লাহর পয়গাম্বার আল্লাহর কাছে দোয়া করলেন, পাথর ফেটে সেখান থেকে একটা গর্ভবতী উট বের হয়ে আসলো। বলুন আল্লাহু আকবার। এমন দৃশ্য দেখার পরেও তার কওমের মানুষ কালেমা পড়ে মুসলমান হয় নাই। তো চোখের সামনে আল্লাহ তাআলা নিদর্শন দেখায় বান্দাকে সংশোধন হওয়ার জন্য, ফিরে আসার জন্য, কিন্তু অনেক কপাল পোড়া হতভাগারা ফিরে আসতে পারে না। এই জন্য সম্মানিত হাজিরিন, কিশোরগঞ্জের করিমগঞ্জে যেই ঘটনাটা আল্লাহ তাআলা ঘটিয়েছেন, এটা আল্লাহ তাআলার এক অলৌকিক নিদর্শন, আল্লাহর কুদরতের খেলা। পৃথিবীতে অনেক কিছু ঘটবে, সেখান থেকে বান্দাকে শিক্ষা গ্রহণ করতে হবে। কিন্তু তাই বলে বাছুরকে আবার পূজা করা যাবে না, এটা নিয়ে অতিরঞ্জিত কোনো কিছু করা যাবে না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়েছে, যতটুকু দুধ দেবে সেটা খাবেন। আবার এটা যদি কেউ মনে করে এই দুধ খাইলে রোগ সেরে যাবে, এটা নিয়ে যদি আবার কবিরাজি শুরু হয়ে যায়, এটা নিয়ে যদি আবার এলাকার মানুষ এটাকে শিরিকের বিষয় বানিয়ে ফেলে, তাহলে সমস্যা হবে। কথা বোঝেন না? কোনো কিছু এরকম ঘটলে অনেকে আবার ওইটাকে নিয়ে বাছুর পূজা শুরু করে দেবে যে এই দুধ খাইলে রোগ ভালো হয়ে যাবে, এই হবে ওই হবে, নানান ধরনের। আল্লাহ তাআলার ফয়সালা হচ্ছে, খান, স্বাভাবিকভাবে খান। তো এগুলো নিয়ে অতিরঞ্জিত এবং বাড়াবাড়ি করা যাবে না। কোনো মতে আমাদের দ্বারা সমাজে যেন শিরকের সৃষ্টি না হয়, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখা লাগবে। তো যে ভাইয়ের এই ঘটনা ঘটেছে যে আমার গাভী একটা বাছুর দিয়েছে, সেখান থেকে আবার বাছুরের থেকে দুধ হইতেছে, আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ শুকরিয়া আদায় করেন। কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ যেন ওনাদেরকেও হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তো সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত ভ্রমণ করে দেখতেছেন জান্নাত। জিবরাইল আলাইহিস সালাম দেখে বলে, নবী জান্নাত দেখেছেন, এইবার চলেন আপনাকে একটু জাহান্নাম ঘুরে দেখায়।
জাহান্নামের ভিতরে যখন বিশ্ব নবীকে প্রবেশ করানো হলো, নবীজি চিৎকার শুনতে পাইলেন, আহাজারি শুনতে পাইতেছেন। জাহান্নাম এত ভয়ঙ্কর একটি জায়গা, এমন একটি ভয়ঙ্কর স্থান। বিশ্ব নবী তাকায় দেখেন পুরুষের চাইতে নারীরাই অধিক পরিমাণে জাহান্নামে। নবীজি তাকায় দেখেন পুরুষের চাইতে জাহান্নামী নারীদের সংখ্যাই বেশি, অধিকাংশ নারী জাহান্নামী। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখেন এক শ্রেণীর নারীদের পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। নবী আমার এই দৃশ্যগুলো দেখার পরে যখন মেরাজ থেকে বিশ্ব নবী যখন বাড়িতে ফিরে এসেছিলেন, কয়েকদিন নবীজি ভালো মতো ঘুমাইতে পারেন না, টেনশনে সময় কেটে যায়। ঘরের দরজা বন্ধ করে একা একা কান্না করেন। হযরতে ফাতেমা একদিন আসলেন, দরজায় ডাক দেন, আব্বা দরজা খুলে দেন। বিশ্বনবী যখন দরজা খুলে দিলেন, ফাতেমা তাকায়া দেখে নবীজি কান্না করতে করতে দাড়ি মোবারক ভিজে গেছে। জিজ্ঞাসা করলেন, বাবা একা একা ঘরের দরজা বন্ধ করে কেন কান্না করেন? আমার মা খাদিজার কথা ভেবে কি কান্না করেন? চাচা আবু তালেব মারা গেছে এই জন্য কি কান্না করেন? নবী আমার ডেকে বলে, ফাতেমা, আমি আমার স্ত্রী খাদিজার কথা মনে করে কান্দি না, আমার চাচা আবু তালেবের কথা ভেবে কান্না করি না। ও মা, আমাকে যখন মেরাজ করতে নিয়ে গেল জিবরাইল, জান্নাত দেখে মনটা বড় খুশি হয়ে গেছে মা। আল্লাহর এত নিয়ামত দেখলাম, হাউজে কাউসার দেখলাম, সিদরাতুল মুনতাহায় গেলাম। ও মা, সকল নবীদের নিয়ে নামাজের ইমামতি করলাম। মুসা নবী যেই তুর পর্বতে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছিল, সেই তুর পর্বত দেখলাম। আল্লাহ তাআলা এত কিছু দেখাইল মা। আমাকে যখন জিবরাইল বলল, নবী চলেন একটু জাহান্নামটা ঘুরে দেখায়। ও মা ফাতেমা, আমি জাহান্নামের ভিতরে তাকায় দেখি মা, জাহান্নামের ভিতরে এমন ভাবে মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে মা, পুরুষের চাইতে নারীরাই বেশি জাহান্নাম। আমি তাকায় দেখলাম এক শ্রেণীর নারীদের পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে মা।
গরম পানি যেরকম থকবক থকবক করে, জাহান্নামের আগুনে তাদের দেহটা জ্বলতেছে আর থকবক থকবক করতেছে। আমি একবার তাকাই আর তাকাইতে পারলাম না। জিব্রাইলকে ডেকে বললাম, ভাই জিব্রাইল, এই নারীদের কি এমন অপরাধ, কেন তাদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরে জাহান্নামের আগুনে এইভাবে জ্বালানো হচ্ছে, কি অপরাধ? মহিলাদের চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে, এত জোরে তারা চিৎকার মারতেছে, কারণটা কি? জিব্রাইল ডেকে বলেন, নবী, এই সমস্ত নারী তো তারাই যারা দুনিয়ায় মাথায় কাপড় দিয়া চলতো না, বেপরদায় চলাফেরা করত, স্বামীর আনুগত্য করত না, স্বামীর কথা শুনত না। এই অপরাধের কারণে আল্লাহ তাআলা নারীদেরকে এভাবে জাহান্নামের আগুনে জ্বালাইতেছেন। এই জন্য নারীরা জাহান্নামে যাবে। এর মধ্যে দুইটি কারণ সবচাইতে বেশি। এক নাম্বার হলো নারীরা পর্দা করতে চায় না, মাথায় কাপড় দিতে চায় না, বেপরদায় চলাফেরা করে। নারী জাতির সম্মান ছিল না, বিশ্বনবী গর্ত থেকে তুলে মেয়ের সম্মান দিলেন। আল্লাহর হাবিব বললেন যে কন্যা সন্তানের পিতা হবে, আল্লাহ তাআলা তার ঘরে রহমত পাঠাবেন। তিনটি কন্যা সন্তানের পিতা তিনটি জান্নাতের মালিক। সুবহানাল্লাহ বলেন।